বসিরহাট 15 নম্বর ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ সূচনা হলো সোমবার। ফিতে কেটে শুভ সূচনা করেন বসিরহাটের পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র। উপস্থিত ছিলেন বসিরহাটের তৃণমূল নেতা তথা বিশিষ্ট সমাজসেবী বাদল মিত্র সহ বসিরহাটের বিভিন্ন কাউন্সিলররা। পাশাপাশি এদের চোখের আলো সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন মানুষকে চক্ষু পরীক্ষা করানো হয়। পাশাপাশি স্থানীয় পোষণ করার ব্যবস্থা করা হবে বলে জানান তারা। এদিন বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র বলেন,
আজকে আমাদের দুটো স্বাস্থ্য শিবির উদ্বোধন হলো। তার মাঝে এই 15 নম্বর ওয়ার্ডে যে হেলথ সেন্টারটা উদ্বোধন হয়েছে, সেখানে চোখের আলো একটা প্রজেক্ট চলছে। সেই প্রজেক্টে আমাদের যারা ধরুন অর্থাভাবে চোখের ছানি কাটাতে পারছেন না, তাদেরকে আমরা এখান থেকে নিয়ে গিয়ে চোখের ছানি কাটিয়ে সুস্থ করে তুলব। তার সাথে সাথে যাদের চোখে চশমার প্রয়োজন আছে, সেই চশমাও এখান থেকে দেওয়া হবে। এছাড়াও 12 মাস এখানে ডাক্তার থাকবে, এএনএম স্টাফ থাকবে, যাবতীয় যা স্বাস্থ্য সম্পর্কে পরিষেবা সবটাই এখান থেকে পাবে মানুষ।
আজকে রাম মন্দিরের বিশেষ দিন, সেই দিন উপলক্ষ করে কি এই প্রোগ্রাম?
না, ওরকম কোনো ব্যাপার নেই। রাম মন্দিরের বিশেষ দিনের কি আছে? আমরা ভগবানকে নিয়ে রাস্তায় নামাতে চাই না। ভগবান আমাদের ঈশ্বর, আমাদের মনে থাকে। তো জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা মানুষকে সেবা করার মধ্যে দিয়েই ভগবানকে পুজো করার এই মতেই বিশ্বাসী। সেই জন্য আজকে চোখের আলোর এই প্রজেক্টটা আমরা নামিয়েছি যে মানুষের চোখ ফিরিয়ে দেয়, এর থেকে বড় পুণ্যের কাজ মনে হয় আর কিছু হতে পারে না।
মানে এই সুস্বাস্থ্য কেন্দ্র আজকে কি উদ্বোধন হলো?
আজকে উদ্বোধন হলো।
কত টাকার প্রজেক্ট ছিল?
এটা 37 লক্ষ টাকার প্রজেক্ট ছিল।
পাশাপাশি আমরা যেখানে দাঁড়িয়ে আছি শহীদ দীনেশ মজুমদার শিশু উদ্যান, বসিরহাটের বেশ অনেক কয়েক বছর ধরে এবং পাশাপাশি আপনার ওয়ার্ডেই কিন্তু এই শিশু উদ্যান। এই শীতের সময় অনেক মানুষ কিন্তু আসেন এবং বনভোজনও করেন। এটা কি নতুনভাবে আরও?